আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। আমি এর পূর্বে একটা ভিডিও দিয়েছিলাম, যে ভিডিওতে বলেছিলাম যে আমি পাঁচশো পাখি দিয়ে আমার কোয়েল খামার শুরু করেছি। তো আপনারা অনেকেই কমেন্টে জানতে চেয়েছেন যে আসলে এই পাঁচশো পাখি কীভাবে পরিচর্যা করতে হয়, আর এই পাখিগুলো লালন পালন করতে কতটুকু পরিশ্রম বা কতটুকু সময় লাগে, আর কি কি ম্যানেজমেন্টগুলোর মধ্যে কি কি রয়েছে। তো আজকে আমি আপনাদের জানানোর চেষ্টা করব যে এই পাখিগুলো পালন করতে আমার কতটুকু সময় ব্যয় হয় এবং আমি কিভাবে এই পাখিগুলোকে লালন পালন করি। তো সবাই দেখতে ভিউয়ার্স, আপনারা যে খাঁচাটা দেখতে পাচ্ছেন, আমি এর আগেও বলেছিলাম যে এই খাঁচাতে পাঁচটা স্তরে আমি একশো একশো করে পাঁচশো পাখি পালন করি। তো আপনার খাঁচাটা দেখেই বুঝতে পারছেন যে আসলে এখানে খাবার ম্যানেজমেন্টটা কিভাবে, তারপর এদের যে মলমূত্র যেটা, সেটা কিন্তু আমি এই যে দেখেন মাঝখানে ট্রের মাধ্যমে কিন্তু এটা আমি পরিষ্কার করি সবসময়। তো আলহামদুলিল্লাহ এটাতে অনেক সময় সাশ্রয় হয়। অনেকে ট্রে ব্যবহার করেন প্লাস্টিকের, আরএফএল বিভিন্ন দুই ফিট বাই আড়াই ফিট পাওয়া যায়। যেহেতু আমার এটা তিন ফিট খাঁচা, এই জন্য আমি দুই ফিটের পরিবর্তে তিন ফিট করে কাঠ দিয়ে বানিয়ে নিয়েছি। আর এই যে পাইপগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে বাজারে কিনতে পাওয়া যায় তিন ইঞ্চি পাইপ। এই পাইপ একটি করে পাইপ কিনে আমি দুই ভাগ করে নিয়েছি। আসলে এই যে এই সাইডটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু হচ্ছে আমি পানি দিই এই সাইডটাতে। আর একটু এদিকে আসেন, এদিকে দেখাচ্ছি। এই যে অপোজিটে যে আপনারা পাইপটা দেখতে পাচ্ছেন, ক্যামেরাম্যান একটু ভালোভাবে দেখাও, এই যে পাইপগুলো, এটাতে কিন্তু আমি দিই হচ্ছে খাবার। তো যেহেতু পাঁচশো পাখি, পাঁচশো পাখি যদি পঁচিশ গ্রাম করে খাবার খায়, প্রতিদিন একটি পাখি খাবার খায় হচ্ছে পঁচিশ গ্রাম, তাহলে এই পাঁচশো পাখির জন্য আমার খাবার লাগে সাড়ে বারো কেজি। সেখানে আমি পাখিকে বারো কেজি করে খাবার দিচ্ছি, যেহেতু প্রোডাকশন এখন আসেনি। আর এই পাঁচটি স্তরে আমি তিন ভাগে বিভক্ত করে খাবার দিই। যেমন বারো কেজি খাবারকে আমি তিন ভাগে বিভক্ত করে প্রতি সকালবেলা চার কেজি, দুপুরবেলা চার কেজি এবং রাতের বেলা চার কেজি খাবার দিই। তো এই যে দেখেন, এরা কিন্তু রাত্রে খাবার দিয়েছিলাম সেটা শেষ করে ফেলেছে। এখন আমি আবার পাখিগুলোকে খাবার দেবো। তো দেখেন আমি কিভাবে খাবার দিই। এই যে ফিট, ফিটটি হচ্ছে প্যারাগন সোনালি স্টার যেটা রয়েছে। এই যে এই বালতিটা দেখতে পাচ্ছেন, আমি স্কেলের মাধ্যমে এটা মেপে নিয়েছি। এই বালতিটা দেখেন যেটুকু খাবার দেখা যাচ্ছে, এখানে রয়েছে দুই কেজি খাবার। তো আমি এই বালতিতে দুই বালতি খাবার দেবো আজকে পাখিকে। তো যারা আমার ভিডিওটি দেখছেন অবশ্যই একটু মাশাআল্লাহ বলবেন। আপনারা অবশ্যই জানেন যে মানুষের বদনজর বলে একটা কথা আছে, তো যদি আপনারা একটু মাশাআল্লাহ বলেন বদনজরটা কিন্তু কেটে যায়। আপনাদের দেখালাম যে আসলে আমি কিভাবে খাবার ম্যানেজমেন্টটা করি। এবার আপনাদের আমি দেখাবো যে আসলে আমি পানিটা কিভাবে দিই এবং এই পানির সাথে কি কি ওষুধ দিই, সেই জিনিসটা আপনাদের দেখানোর চেষ্টা করবো। এই যে এটা হচ্ছে ল্যাবক্সিলিন কেজি টু প্লাস, এটা হচ্ছে একটু ঠান্ডার জন্য কাজ করে। যেহেতু পাখিটা একটু ঠান্ডা লেগেছিল, এখনো জানেন যে ভোরবেলা কিন্তু একটু শীত পড়ে, যার কারণে এই ওষুধটা আমি প্রতিনিয়ত দিই।
এখানে পানি রয়েছে, সাত লিটার পানি রয়েছে। আর এখানে এই যে মিলিতে যদি দেখাই, প্রতি দুই লিটার পানিতে এক গ্রাম হিসাবে আমি এখানে সাড়ে তিন গ্রাম ওষুধ দিয়েছি।
আমি এখন পানিগুলোকে পাঁচটি পাইপে সমভাগে ভাগ করে দিয়ে দিচ্ছি। তো এভাবেই আমার খামারের কার্যক্রম চলে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা এখন পর্যন্ত ভিডিওটি দেখছেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।